জি
IELTS ছাড়া কি ইউরোপে যাওয়ার কোনো সিস্টেম আছে?
জি, অবশ্যই আছে, ভোকেশনাল প্রোগ্রামের মাধ্যমে।
vocational program এটা আবার কি জিনিস ভাই?
vocational program ইউরোপের বিভিন্ন দেশে তাদের চাহিদা অনুযায়ী তাদের স্কিল ওয়ার্কার রেডি করা একটা শর্ট প্রসেস, যেখানে basically welder, plumber, assistant chef এই টাইপের প্রোগ্রামগুলো তারা বিল্ড আপ করে এবং তার মাধ্যমে স্টুডেন্ট তারা নিয়ে তাদেরকে ট্রেন আপ করে তাদের জব সেক্টরে স্টুডেন্টদেরকে সাপ্লাই করে।
আপনি কি ভোকেশনাল প্রোগ্রাম নিয়ে কাজ করছেন?
জি, অবশ্যই আমরা ভোকেশনাল প্রোগ্রাম নিয়ে কাজ করছি। আমরা হাঙ্গেরির সবচেয়ে বড় ভোকেশনাল ইনস্টিটিউশনের authorized agency.
vocational প্রোগ্রামগুলো তো যেহেতু শর্ট, এগুলো সময় কি পরিমাণের হয়ে থাকে?
এগুলো শর্ট প্রোগ্রাম, যার কারণে এগুলো 6 থেকে 7 মাসের কোর্স হয়ে থাকে।
6 থেকে 7 মাস।
এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কি ভিসা হওয়ার পূর্বে কোনো টাকা নিচ্ছেন?
না, আমরা কোনো প্রকার অ্যাডভান্স মানি নিচ্ছি না ভিসা হওয়ার আগে।
আচ্ছা
আমাদের সম্পূর্ণ service charge after getting visa.
আচ্ছা, ভিসা হওয়ার আগে কি কোনো খরচ আছে?
হ্যাঁ, ভিসা হওয়ার আগে কিছু খরচ আছে, যেমন হলো তাদের অ্যাপ্লিকেশন ফি আছে, তাদের tuition fee, accommodation fee, insurance.
যেমন এটা কি তারা নিজেরা দিতে পারবে? মানে ধরেন আমি আমারটা নিজেরটা নিজে প্রতিষ্ঠান থেকে দিতে পারবো?
100% আপনারা নিজেদের পেমেন্ট নিজেরা দিতে পারবেন যে কোনো ব্যাংকের মাধ্যমে।
আর একটা কমন কোশ্চেন, সেটা হচ্ছে যে ভাই, মানে আমি ওইখান থেকে প্রোগ্রাম শেষ করে কি আমাকে কি আবার দেশে পাঠিয়ে দিবেন, আমি ওইখানে আমি কাজ করতে পারবো?
ওকে, সুন্দর একটা কোশ্চেন করেছেন আপনি। ওখানে প্রোগ্রাম কমপ্লিট হওয়ার পরে আপনি সাথে সাথে জব করতে পারবেন এবং আমরা যে ইনস্টিটিউশনে কাজ করছি তাদের সাথে আমরা এগ্রিমেন্ট আছে, কোনো স্টুডেন্টের ভালো প্রোফাইল থাকলে তারাই জব সার্চ করে দিবে।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ধরুন কোনো স্টুডেন্ট আপনাদের মাধ্যমে যদি যায়, সে কি মানে এগুলো যেগুলো বলছেন এগুলো তো কমন সাবজেক্ট, তো আনকমন মানে আপনাদের কাছ থেকে এক্সট্রা ফ্যাসিলিটিস কোনো কিছু কি পাবে?
দেখেন, এক্সট্রা ফেসিলিটিস শুধু যাওয়ার পরেও না, যাওয়ার আগেও কিন্তু পাচ্ছে। কীভাবে পাচ্ছে? প্রত্যেকটা স্টুডেন্টকে আমাদের কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী প্রত্যেক দিন আমরা ইন্টারভিউ নিচ্ছি, প্রত্যেক দিন এক্স্যাক্টলি। ইভেন যেন সে ভিসা প্রপারভাবে পায় এবং ভিসা পাওয়ার পরে তারা কিভাবে প্রিপারেশন নেবে, কিভাবে যাবে, কোথায় থাকবে, তাদের ফুড এক্সপেন্সেস কোথায় কতটুকু হবে, এই সম্পূর্ণ প্র্যাকটিক্যাল আইডিয়া আমি দিই। আমি নিজে ইউরোপে থাকি, সো আমি এইসব প্র্যাকটিক্যাল আইডিয়া তাদের সাথে প্র্যাকটিক্যালি শেয়ার করবো। ইভেন যাওয়ার পরে কোনো স্টুডেন্ট যদি কোনো প্রকারে প্রবলেম ফেস করে, আমার নাম্বার অলওয়েজ ওপেন আছে, তারা আমাকে কন্ট্যাক্ট করতে পারে এবং আমি চেষ্টা করবো তাদেরকে সেই সময় সেই সলিউশনটা দেওয়ার ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, সেটা হচ্ছে কেউ যদি মানে এখন অ্যাপ্লাই করতে চায়, এখন কি অ্যাপ্লাই করার অপশন আছে?
এখনো অ্যাপ্লিকেশনের ডেডলাইন আছে আমাদের ফেব্রুয়ারির 15 তারিখ পর্যন্ত লাস্ট ডেট, বাট আমরা 13 তারিখ পর্যন্ত ম্যাক্সিমাম ফাইল কালেক্ট করব, এরপরে আমরা কোনো ফাইল রিসিভ করব না।
মানে 13 তারিখ পর্যন্ত আপনারা ফাইল নিচ্ছেন।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এখন যারা ফাইল দিবে তারা কি প্রোগ্রামের মানে পারপাসে দিবে?
এখন আমাদের কাছে মেইনলি দুটো প্রোগ্রাম আছে, একটা হলো অ্যাসিস্ট্যান্ট শেফ প্রোগ্রাম আর সোশ্যাল কেয়ার অ্যাসিস্ট্যান্ট, এবং এই দুটো প্রোগ্রাম হিউজ ডিমান্ড ইউরোপে।
সো ভিউয়ার্স, যারা ইউরোপে যেতে যাচ্ছেন আমাদের সিয়াম ভাইয়ের মাধ্যমে যেতে পারেন, সরাসরি তাদের অফিসে ভিজিট করতে পারেন। ভাই, আপনাদের ঠিকানাটা কাইন্ডলি একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো উত্তরা 12 নম্বর সেক্টর, প্রিয়াঙ্কা সিটি পাসপোর্ট অফিসের একদম অপোজিটে।
মানে প্রিয়াঙ্কা সিটির গেট দিয়ে ঢুকলে প্রথম বিল্ডিংটা, 4 নাম্বার বিল্ডিং।
এক্স্যাক্টলি, 4 নম্বর বিল্ডিং, এক্স্যাক্টলি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকলো, যে কেউ আপনার সাথে কল দিলে তো পাবে না।
হ্যাঁ অবশ্যই, আমি অলওয়েজ আমাদের অফিস বলা যায় 7 ডেজ ওপেন আছে।
আপনাদের অফিস কোনোদিন বন্ধ থাকে?
যেহেতু আমি ইউরোপ থেকে এসেছি, আমি চেষ্টা করছি আমার বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। সো আপনারা যারা যারা যোগাযোগ করতে চান, ইভেন ফ্রাইডেতেও যারা আসতে চান অফিসে, অবশ্যই চলে আসতে পারেন।
আচ্ছা।